আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি হচ্ছে যে কোনো দুঃখ, দুশ্চিন্তা, পেরেশানি ও কঠিন বিপদের সময় আমরা কি আমল করতে পারি এবং কি রুকইয়াহ করতে পারি এই সম্পর্কে। তো ভিডিওটি একেবারে সংক্ষিপ্ত হবে, আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আমলটা ভালোভাবে বোঝার জন্য। তো আমাদের সমাজের মধ্যে অনেক লোক রয়েছে যাদের দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশানি অনেক রয়েছে। সে কারো কাছে প্রকাশ করে না, কিন্তু সে মনের মধ্যে দুঃখ আর কষ্ট নিয়ে সে বসবাস করছে, জীবনযাপন করছে। তো সেই ক্ষেত্রে আমাদের ইসলামী শরিয়ার মধ্যে অনেকগুলি আমল রয়েছে এই দুশ্চা দুশ্চিন্তা থেকে, এই পেরেশানি থেকে, এই বিপদ থেকে উদ্ধারের জন্য। তা ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও যদি প্রতিদিন আপনি সবার আগে পেতে চান তাহলে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে আসা যাক মূল আলোচনায়। হাদিসের মধ্যে আসছে সেই বুখারীর চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর, মুস্তাদরাকে হাকিমের দ্বিতীয় খণ্ডের দুইশো আটানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল কথাটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন যখন তিনি আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন কাফেররা বলেছিল নিশ্চয়ই তোমাদের বিরুদ্ধে কাফেররা বিরাট সাজ সরঞ্জামের সমাবেশ করছে, সুতরাং তোমরা তাদের ভয় করো। এই কথা তাদের ইমানের তেজ বাড়িয়ে দিল এবং তারা বলল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি উত্তম কার্যনির্বাহক। আরেকটি হাদিস রয়েছে সুনানে তিরমিজির দুই হাজার চারশো একত্রিশ নম্বর, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কিভাবে নিশ্চিন্তে আরাম করতে পারি অথচ সিংগাওয়ালা অর্থাৎ ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম মুখে সিংগা নিয়ে অধীর আগ্রহে সিংগায় ফুৎকার দেওয়ার নির্দেশ শোনার অপেক্ষায় কান পেতে আছেন, কখন ফু দেওয়ার নির্দেশ প্রদান করা হবে আর অমনি তিনি ফু দিবেন। সাহাবীদের নিকট বিষয়টি অত্যন্ত ভীতিকর মনে হলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। এরপরে আরও একটি আমল করা যেতে পারে, সেটি হচ্ছে ইবনু আব্বাস থেকে বর্ণিত, বিপদের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটি পড়তেন সেটি সেই বুখারীর ছয় হাজার তিনশো ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। আমরা কেউ যদি ডিপ্রেশনের মধ্যে থাকি, আমরা কেউ যদি বিপদের মধ্যে থাকি, দুঃখ দুশ্চিন্তার মধ্যে থাকি, পেরেশানির মধ্যে থাকি, যে অবস্থায় থাকি না কেন, আমরা এই ছোট্ট আমলগুলি যদি করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুঃখ দুশ্চিন্তা পেরেশানি সব কিছু দূর করে দেবেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের দুঃখ দুশ্চিন্তা দূর করে দেন, আমিন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, মেহেরবানি করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।